গুড মর্নিং বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই দেখো জামা কাপড় কত কাঁচা হয়েছে আজকে, কেচে মেলে দিয়ে গেছি। আকাশ একদম ভালো না, আকাশে একদম মেঘ, বৃষ্টি নামতে পারে। আর ছাদে তো জল জমেই আছে, ছাদ তো শুকাচ্ছেই না, এত বৃষ্টি হচ্ছে। তোমাদের সঙ্গে নিচে রান্নাটা একটু শেয়ার করব, নিচে যাই দিয়ে রান্নাটা তোমার সঙ্গে একটু শেয়ার করব। বন্ধুরা আজকে রান্নাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে তরকারি হচ্ছে পাঁচমিশালি, আলু, পটল, কাঁচকলা, বেগুন আর টমেটো, এই দিয়ে একটা তরকারি হচ্ছে। আর এখানে হচ্ছে মুগের ডাল, মুগের ডাল বসিয়ে দিয়েছে। আজকে সেই বৃহস্পতিবার, বৃহস্পতিবারই যত খাওয়ার ঝামেলা, আর সেই নিরামিষ খাবার, নিরামিষ তরকারি একটা আর মুগের ডাল। আর এখানে ভাত উপর দিয়ে আছে। দেখো গ্যাসে কত কালি পড়ছে, গ্যাসে সে উনুনের মতো কালি পড়ছে, গ্যাসটা মনে হয় শেষের দিকে হয়ে এসছে। আর এটাতে আছে ওল সেদ্ধ, সেদিন দেখিয়েছিলাম তোমাদের সঙ্গে, এটাতে আছে ওল সেদ্ধ। এই যে ওল সেদ্ধ। আজকে আবার ভাতেতে আলু ভাতেও দিয়েছি একটা, তাহলে হলো পাঁচ মিশালি সবজি তরকারি, কাঁচকলা, আলু, পটল, বেগুন, টমেটো আর মুগের ডাল আর ওল সেদ্ধ, আর ভাতে আলু দিয়েছি। এই আজকে বৃহস্পতিবারের রান্না। বৃহস্পতিবার এলেই মুশকিল সব খাওয়া নিয়ে। আকাশে মেঘের খুব ঘন ঘটা, জামা কাপড়গুলোকে নিয়ে খুব চিন্তায় রয়েছি। বর্ষাকালে এই মুশকিল, জামা কাপড় মানে শুকাতে চায় না। বন্ধুরা ব্লগটা আমি এই পর্যন্তই রাখতে চাই, কেননা বড় ব্লগ হয়ে গেলে কেউ মানে দেখতে চাও না। আমরা নতুন ক্রিয়েটার, বড় ব্লগ করলে তোমাদের দেখতে অসুবিধা হয়। আমি এই পর্যন্তই ব্লগটা রাখছি, ছোটো ছোটোই এখন ব্লগ করছি, কেননা ব্লগ করার মানে সময় তো চাই, আমি অন্য আর একটা কাজের সঙ্গে যুক্ত আছি। তোমরা আমাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো। আমি পরে সেই সব ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আর আমি মানে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তোমরা সাবস্ক্রাইব না করলে আমি এসব মানে দেখাতে পারছি না। ভালো ভালো মানে ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তোমরা আমার সবসময় সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে তোমাদের সঙ্গে আমি আরও ব্লগ ভিডিও, ভালো ভালো ব্লগ ভিডিও শেয়ার করতে চাই। আমি বেশি এখন রান্নাবান্নায় দেখাচ্ছি, ঘরের কাজকর্মও দেখায়, অল্প স্বল্প কাজকর্ম দেখায়। তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে অতি অবশ্যই জানাবে। আমি যেন নতুন নতুন আরও ভালো ভালো ব্লগ দিতে পারি, সেই জন্য তোমরা আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো। আর কী কী দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.